তো আমরা চলে এসেছি এখন স্কুলের মধ্যে। তো এখন তো এখন যেদিকে দেখতে পাচ্ছেন কোচিং চলছে। এখন সাড়ে আটটা বাজছে এবং স্টুডেন্টরা আসতে শুরু করে দিয়েছে স্কুলে। এবং তো এখন সন্ধ্যের টাইম হয়ে গেছে, তো এখন বাচ্চারা বাইরে খেলতে বেরিয়েছে। আসসালামু আলাইকুম। তো আমি এখন যাচ্ছি ডিজিটাল প্রিয়া একাডেমি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে সকাল থেকে বিকাল অবধি মানে স্কুলে যা যা জিনিসগুলো হয় সেগুলো দেখাবো। তো তার আগে আপনাদের ভাবলাম যে এই যে প্রকৃতির কিছু দৃশ্য সকাল সকালবেলার কিছু দেখিয়ে দিই ভাবলাম। এখন মোটামুটি বাজে সাতটা কুড়ি এরকম আশেপাশে। তো চলুন স্কুলের দিকে যাওয়া যাক। তো তার আগে কিছু এই প্রকৃতির দৃশ্য সকাল সকাল দেখে নেন। তো চলুন। তো আমরা চলে এসেছি এখন স্কুলের মধ্যে। তো এখন সকাল সকাল স্কুলে কোচিং হয়, তো আমি আপনাদের ওই দৃশ্যটা দেখাবো। আর তার আগে হিপস হয় সকাল সকাল। তো এখন কোচিং হচ্ছে সকাল সকাল। তো আপনারা দেখতে পাচ্ছেন স্কুল পুরো ফাঁকা হয়েছে, ভিতরে এখন কোচিং চলছে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। চলুন ভিতরে দেখা যাক। দেখতে পাচ্ছেন অনেক জুতো আছে। তো ক্লাস চলছে এখন, চুপচাপ ওদেরকে বলি একটু সারপ্রাইজ দেওয়া যাক। আসসালামু আলাইকুম। তো এখন যেদিকে দেখতে পাচ্ছেন কোচিং চলছে, তো এরা এদিকে পড়ছে আরো, আর বাকিগুলো এদিকে পড়ছে দেখতে পাচ্ছেন। আর এদিকে আরো আছে অনেক, এদিকে আমাদের সৈবুর স্যার পড়াচ্ছে। পর পর কোনো ব্যাপার নাই। তো দেখতে পাচ্ছেন আরো অনেক স্টুডেন্ট আছে ওপরে হয়তো পড়ছে। ওপরে আছে তো নাকি? চলুন ওপরে আপনাদের দেখিয়ে দিই। চলেন ওপরে ছাত্র আছে, ওপরে যাওয়া যাক, ওরা কি করছে দেখতে দেখা যাক। তো এখানেও কিছু স্টুডেন্ট আছে এবং এরাও এখানেও পড়াশোনা করছে, তো দেখতে পাচ্ছেন। আবার নিচে যাওয়া যাক, ওরা কি করছে দেখি। তো এখানে দেখছি ওরা নিজে নিজেরাই একে অপরকে পড়া ধরছে। তো দেখলেন আপনারা, এখন ওরা পড়াশোনা করছে, পড়ুক। আপনাদের কিছু বাইরের কিছু দৃশ্য দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন সামনে গেট আছে এবং এই সাইডে বাকি দেওয়াল হয়ে গেছে এখন, আর ওই সাইডে পেছনে ওদিকেও দেওয়াল রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের বিল্ডিং। সরি, ঠিক আছে। তো তো এখন কোচিং ছুটি হয়ে গেছে, তো ওরা এখন বাড়ি যাবে এবং বাড়ি থেকে খেয়ে দিয়ে আবার স্কুলে আসবে। তো চলুন স্কুলের টাইমে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম। তো আমরা আবার চলে এসেছি। তো স্টুডেন্ট আসার আগে আপনাদের যে কিছু কিছু জিনিসগুলো আছে ওগুলো বলে দিই, অর্থাৎ যে সকাল থেকে রাত অবধি স্কুলে কি কি জিনিসগুলো হয় আপনাদের একে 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 বলে দিই। তো এক নম্বর, প্রথমে যে আবাসিক যারা এখানে স্কুলে থাকে, তো তারা প্রথমে ভোর রাতে উঠে এবং সেই নমাজটা পড়ে এবং নমাজটা পড়ে যে হিফজ ক্লাস আছে সেটা তারা করে। দুই নম্বর দুই নম্বর হচ্ছে যে সকাল ছটা থেকে যে কোচিংটা আছে সেটা তারা করে। অর্থাৎ কোচিংয়ে কিন্তু আপনারা নিজের স্কুলের ছাত্রও আছে এবং অন্যান্য স্কুলেরও ছাত্র আছে, আপনারা চাইলে অন্য স্কুলের ছাত্র এসে এখানে কোচিং করতে পারে। এবার আসি তিন নম্বর। তিন নম্বর যে নটা থেকে স্কুল টাইম হয়, নর্মাল যেরকম স্কুল হয় সেরকম স্কুল হয় দেড়টা পর্যন্ত। তো যেরকম আমাদের স্কুল চলে সব স্কুলে সেরকমই স্কুল হয়। এবং তারপরে স্কুল শেষের পরে তারা বাড়ি যায় এবং যারা আবাসিক আছে তারা স্নান টান করে তারা খেয়ে দিয়ে নামাজ পড়ার পর তারা আবার বিকালে কি আছে যে অ্যারাবিক রাইটিং আছে সেগুলো তারা করে। এবং যে বিকালে আবার যারা আবাসিক বা অনাবাসিক হোক যারা কোচিং করে তারা আবার বিকালে আসে এবং তারা বাড়ির যে হোমওয়ার্ক আছে সেগুলি প্রথমে করে এবং তারপরে যে বিকালে হালকা খেলাধুলা হয় সেটা তারা করে। তো খেলাধুলার পরে তারা এবার কি করে যে মাগরিবের নামাজের আগে প্রথমে দোয়া, অর্থাৎ তারা নিজে নিজেরাই দোয়া পাঠ করে এবং দোয়া পাঠের পরে যে নামাজটা আছে মাগরিবের সেটা করে। তারপরে কিছু কোয়েশ্চেন উত্তর হয় মাগরিবের নামাজের পরে এবং বাকি তারপরে রাত তারপরে তারা আবার যে হিফজের ক্লাস আছে সেটা তারা করে এসআর পর্যন্ত। এবং এসআরের নামাজ পড়ার পর তারা আবার কি করে যে টিভির ক্লাসটা আছে তো সেটা করে। সেখানে টিভির ক্লাসে অনেক যে অ্যারাবিক জিনিস আছে, ট্রাভেলিং কিছু দেখার জিনিস আছে এবং আরও অন্যান্য জিনিস আছে সেগুলো তারা করে। তারপরে একটু খেলাধুলা করে, তারপরে তারা নিজে নিজেদের বাড়ি চলে যায়। তো সেটা এই ভিডিওতে আজকে আপনাদের দেখাবো, শর্টকাটে কিছুটা আপনাদের বলে দিলাম। তো চলুন আপনাদেরকে যে যে জিনিসগুলো সকাল থেকে রাত অবধি হয় সেগুলো আপনাদের দেখিয়ে দিই। তো চলুন।
তো এখন সাড়ে আটটা বাজছে এবং স্টুডেন্টরা আসতে শুরু করে দিয়েছে স্কুলে এবং দেখতে পাচ্ছেন তো বাকি আরও স্টুডেন্ট আছে এদিকে। তো এখন প্রার্থনা টাইম হয়ে গেছে, তো সব স্টুডেন্টরা লাইনে দাঁড়িয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
এখন প্রার্থনা শেষ হয়ে গেছে, তো এবার স্টুডেন্টরা এখন স্কুলের মধ্যে প্রবেশ করবে।
সাগর নদী আর পাহাড়
তো এখন প্রার্থনা শেষ হয়ে গেছে, তো এখন ক্লাস চালু হয়ে গেছে। তো তো চলুন কিছু ক্লাসের চিত্র দেখে দিই। আহ, কোনো কোনো ক্লাসের এখন মক টেস্টও চলছে। তো এখানে ক্লাস নার্সারির বাচ্চারা আছে। আসসালামু আলাইকুম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লাস নার্সারি বাচ্চারা এখানে, আর ম্যাম আছে। তো এখানে ম্যাম ওনাদের প্রেজেন্ট করছে এবং হোমওয়ার্কগুলো দেখবে একটু পরে। তো চলুন, এদিকে আছে ক্লাস সিক্স এর বাচ্চারা, তো এখানে ওদের মক টেস্ট চলছে। আর এদিকে ক্লাস ফোর তারা ক্লাস করছে, তাদের মক টেস্ট নেই। আর এদিকে আছে ক্লাস ফাইভ, তাদের মক টেস্ট চলছে। তো চলুন এরপরে আপনাদের সঙ্গে আবার টিফিনে দেখা হচ্ছে। তো এখন হয়ে গেল টিফিন টাইম। তো বাচ্চা কাচ্চারা সব বাইরে এখন বেরোবে, টিফিন খাবে। এখনো নিচে বেরোয়নি, সব ওপরে আছে, এখন হয়তো টিফিন খাচ্ছে। তো এখন আমি আছি তিনতলাতে। তো আজকে আমার তিনতলাতে ডিউটি আছে। এখানে বাচ্চারা টিফিন খাচ্ছে।
হয়নি, খাওয়া হয়নি। মুরব্বি হচ্ছে না, হচ্ছে না, মুরব্বি ক্যামেরাটা হচ্ছে না, হচ্ছে না।
তো এখন বাচ্চারা নিচে চলে এসছে খেয়ে দে। তো এখন তারা এখন খেলাধুলা করছে এবং কিছুক্ষণ খেলাধুলা করার পর তারা আবার টিফিন শেষ হলে আবার তারা ক্লাসরুমে ফিরে যাবে। ওদিকে খেলছে কিছু, আর এদিকে কিছু বাচ্চা খেলছে। টিফিনের টাইম শেষ হয়ে গেছে, তো সব ছাত্ররা এখন ক্লাসের মধ্যে চলে গেছে। তো চলুন আমিও ক্লাসের মধ্যে যাই। তো আপনাদের সঙ্গে আবার দেখা হবে ছুটির সময়। তো চলুন স্যার, স্যার, স্যার। তো এখন দেড়টা বাজছে, তো স্কুলে ছুটির টাইম। তো এখন বাচ্চারা বাড়ি যাবে। তো দেখতে পাচ্ছেন।
স্যার ভালো আছেন?
কি দেখবি? তো এখন পুরো স্কুল ফাঁকা হয়ে গেছে, সব স্টুডেন্টরা নিজে নিজের বাড়ি চলে গেছে। তো দেখতে পাচ্ছেন পুরো স্কুল এখন ফাঁকা। তো আমি এখন বাড়ি যাব এবং বাড়ি গিয়ে আবার বিকালে আসবো। যে বিকালে যে যে জিনিসগুলো হয় বলেছিলাম আপনাদের, তো সেগুলো আপনাদের দেখাবো একদম রাত পর্যন্ত। তো চলুন আবার দেখা হচ্ছে বিকালে।
তো এখন বাজছে চারটে। তো আমি আবার স্কুলে দেখেছি, তো আমার যেতে একটু দেরি হয়ে গেল। তো চলুন আপনাদেরকে যে সন্ধ্যার অর্থাৎ বিকেলে ওদের যে দৃশ্য হয় স্কুলের মধ্যে সে সে জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো বিকালের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন মাঠের, আপনাদের কিছু দেখিয়ে দিই। তো আমি আবার চলে এসেছি স্কুলের মধ্যে। তো এখন বিকেলের টাইম হয়ে গেছে, তো ওরা মনে হয় এখন নিজে নিজের হোমওয়ার্ক করছে, অর্থাৎ যে বাড়ি কাজগুলো থাকে ওগুলো করছে হয়তো এখন। আর অ্যারাবিক হ্যান্ড রাইটিং সেগুলো হয়তো করছে। এদিকে চলুন ভিতরে ওরা কি করছে দেখা যাক কি করছে। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন ওরা এখন বাড়ির কাজগুলো যেগুলো দেওয়া থাকে স্কুলে সেগুলো এখন করছে। তো ঠিক আছে, তোমরা নিজে নিজে কাজ করো। আ- আরো ওপরে আছে, ওদের সঙ্গে চলুন দেখা করে আসি। তো চলুন ওপরে আরো কে কে আছে দেখি ওরা কি করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এরা এখানে হোমওয়ার্ক করছে। কি ব্যাপার আজকে কম কেন এত, বাকিগুলো কই?
কে জানে।
তো বাকি গেল মনে হয় ফাঁকি মারছে আজকে শনিবার, তার জন্য। তো ঠিক আছে, আপনাদেরকে আবার একটু পরে দেখা হচ্ছে, যা যখন ওরা খেলতে নামবে তখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো স্টুডেন্টরা খেলতে আসার আগে আপনাদের কিছু কিছু জিনিস বলে দিই। তো আপনারা যদি চান যে শুধুমাত্র স্কুল টাইমে আপনার ছেলেকে বা মেয়েকে যাই হোক ওদেরকে পড়াতে চান, তো শুধু স্কুল টাইমে পড়াতে পারে। অথবা আপনারা যদি চান যে শুধু সকালে কোচিং করবে এবং স্কুলে পড়বে, তাও আপনারা করতে পারেন। অথবা আপনারা সকাল বিকাল এবং স্কুল টাইম এই তিনটে টাইমেই আপনারা আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করাতে পারেন। অথবা আপনারা আপনাদের ছেলে মেয়েকে আবাসিক হিসাবে স্কুলের মধ্যে আপনারা রাখতে পারেন। তো চলুন এখন ওদের খেলার টাইম হয়ে গেছে, তো ওরা কি কি খেলছে আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন।
তো এখন সন্ধ্যের টাইম হয়ে গেছে, তো এখন বাচ্চারা বাইরে খেলতে বেরিয়েছে। তো দেখতে পাচ্ছেন আরো বাচ্চা আছে এদিকে আছে, এবং ওপরে কিছু বাচ্চা আছে তারা ওপরে খেলছে। তো এরপরে খেলাধুলার পরে মাগরিবের টাইম হয়ে আসছে প্রায়, তো সেই মাগরিবের আগে তাদের দোয়া পাঠাবে। তো সেই সময় আপনাদেরকে আবার দেখা হচ্ছে সেই টাইমে। তো আমরা আবার চলে এসেছি। তো এখন দোয়া পাঠ করতে শুরু করে দিয়েছে এরা। তো এরপর দোয়া পাঠ করা হলেই এরা মাগরিবের যে নামাজটা হয় সেটা পড়বে। তো এদিকে দেখছেন, এদিকে মেয়েরা আছে সব, কিছু কিছু মেয়ে, ঠিক আছে। আর এদিকে আছে ছেলেরা, বাকি ছেলেগুলো আরো অনেক ছেলে আছে, তারা হয়তো এখনো আসেনি, ঠিক আছে। তো এরপরে মাগরিবের নামাজ পড়ার পরে যে হিফজের ক্লাসটা হয় সেই হিফজের ক্লাসটা হবে। তো চলুন আপনাদের সঙ্গে আবার কিছুক্ষণ পর সেই হিফজের ক্লাসে দেখা হবে, ঠিক আছে।
তো এখন মাগরিবে নামাজ পড়ার পর সব চলে এসেছে হিফজের ক্লাসের জন্য। তো চলুন দেখায় আপনাদেরকে। তো এখানে বাচ্চারা রয়েছে, তারা যে সন্ধ্যেবেলা ক্লাস হয় এখন শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে সাকিব স্যার আছে, এখানে কিছু ছাত্র আছে আরো এবং কিছু ঘরে ছাত্র আছে। চলুন আপনাদের দেখায়। তো এদিকে কিছু বড় স্টুডেন্ট গুলো যারা আছে এরা এখানে পড়ছে, তো দেখতে পেলেন। তো আরো স্টুডেন্ট আছে, ওরা মেয়েরা ওপরে পড়া পড়ছে, তো ওদেরকে আর ডিস্টার্ব করবো না। মেয়েদের সঙ্গে আমাদের মাওলানা সাহেব আছে, তো ওখানে ওরা পড়ছে। তো এইটুকুই ছিল। তো তো এখন হিফজের ক্লাসের পর বাচ্চারা এখন নমাজ পড়বে। তো দেখতে পাচ্ছেন এখানে ছেলেরা আছে এবং মেয়েরা অন্য রুমে আছে, তো ওদের দেখাবো না এখন। তো নামাজের পরে তারপরে হবে টিভির ক্লাস। তো চলুন টিভির ক্লাসে আবার দেখা হচ্ছে। তো এরা এখন নামাজে পড়বে, তার জন্য এখন বন্ধ করতে হবে। কে ওদের নামাজ পড়া হয়ে গেছে, তো এখন টিভির ক্লাস আছে। তো চলুন দেখা যাক ওরা কি করছে টিভির ক্লাস। আসসালামু আলাইকুম। তো এখানে টিভির ক্লাস চলছে। তো এখন কি ক্লাস চলছে? টিভির ক্লাসে কি কি করছো? ইসলামিক কুইজ। ইসলামিক কুইজের পর কি কি হবে আর? আর
মহাকাশ বিজ্ঞানের
শুধু কুইজই করবে না অন্য কিছু আর কিছু দেখবে? অন্য কিছু কি কি দেখো আর?
মহাকাশ বিষয়।
আর ব্লগ ভিডিও, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার এসব ভিডিও দেখো না?
হ্যাঁ।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দেখলেন, তো এরা এখন ক্লাস করবে, এটুকু ছিল। এরপরে হয়তো এরা খেলবে, তারপরে বাড়ি চলে যাবে। তো এখন টিভি ক্লাস শেষ হয়ে গেছে, তো এবং বাচ্চারা বাইরে এসে কিছুক্ষণ খেলবে। খেলা পরে তাদের বাবা মা বা যাদের যাদের নিজের নিজের বাড়ি যাওয়ার আছে তারা ঠিক চলে যাবে। তো দেখলেন আমাদের এই যে ছিল পুরো দিনের একটা দেখালাম যে ডিজিটাল প্রিয়া একাডেমিতে সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি হয়, তো সেগুলি হয়তো আপনারা এই ভিডিওর মাধ্যমে মোটামুটি জানতে পারলেন।
তো আপনারা দেখলেন যে সকাল থেকে একদম রাত অবধি এই ডিজিটাল প্রিয়া একাডেমিতে কি কি জিনিসগুলো হয় সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম। এখনো পিছিয়ে দিকে খেলছে, ওদের বাবা মা আসেনি। তো এইটুকু ছিল। তো আপনারা যদি আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করাতে চান তো আপনারা যে কোনো হিসাবে ভর্তি করাতে পারেন। যদি মনে করেন যে স্কুল টাইমে শুধু ভর্তি করাবো, স্কুল টাইমে শুধু ভর্তি করাতে পারেন, আবাসিক শুধু করাবো তো আবাসিক, অথবা আপনারা যদি সকালে কোচিং এবং বিকালে কোচিং নিতে পারেন, আপনারা আপনাদের মনের মতন হিসাবে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করাতে পারেন। তো এইটুকু ছিল। তো আপনারা যদি ভর্তি করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের স্কুলে সরাসরি আপনারা এসে সঠিকভাবে খোঁজ নিয়ে ওনারা কথা বলতে পারেন। তো আজকের ভিডিও এইটুকু ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে এই সব জিনিসগুলো জেনে। তো এইটুকু ছিল, তো আবার দেখা হচ্ছে কোনো ভিডিওতে।